আচ্ছা, পাখির পেটে চর্বি হলে কিভাবে বুঝবেন? যদি চর্বি হয়েই থাকে এই সমস্যার সমাধান কিভাবে করবেন? এই প্রশ্নটা হরহামেশাই আপনারা আমাকে করে থাকেন। আমি ব্যক্তিগতভাবে অনেকবার আপনাদের এই প্রশ্নের উত্তরটি দিয়েছি, তাই আজকে এই বিষয়টি নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে সোহাগ এবং আপনারা সবাই দেখছেন Insia's Bird Valley. সাধারণত ফিমেল বাজরিগার পাখির পেটে চর্বি হলে সেই পাখি থেকে ভালো কোনো রেজাল্ট পাওয়া সম্ভব হয় না। আপনি আপনার পাখির পেটের নিচের অংশ বা ভেন্ট এরিয়ার দিকে দেখবেন, যদি এই অংশটা একটু ফোলা ফোলা বা মোটা আকৃতির থাকে তাহলে ধরে নিতে হবে পাখির পেটে চর্বি হয়ে থাকতে পারে অথবা পাখির পেটে ডিম আছে। বিষয়টি কনফার্ম হওয়ার জন্য আপনার পাখিটিকে ভালোভাবে ধরে পেটের ফোলা অংশে হালকা একটু চাপ দিয়ে দেখবেন, যদি শক্ত শক্ত মনে হয় তাহলে সেটা ডিম, আর যদি দেখেন যে পাখির পেটটা নরম হয়ে আছে কিন্তু অনেকটা ফোলা তাহলে সেটা অবশ্যই চর্বি। এর সমাধান হলো পাখিকে অবশ্যই উঠতে দিতে হবে। যদি সেটা সম্ভব না হয় তাহলে খাঁচার ভিতরে হাত দিয়ে পাখিকে উঠতে সাহায্য করতে হবে। তাদের খাবার থেকে সূর্যমুখীর বীজগুলো সরিয়ে নিতে হবে এবং তাদের খাবারে ধানের পরিমাণ বেশি দিতে হবে। প্রতিদিন 2 থেকে 3 বার আপনার পাখির খাঁচার ভিতরে হাত দিয়ে পাখিটাকে উড়ানোর চেষ্টা করবেন। লক্ষ্য করবেন যে আপনি হাত ঢোকালে পাখিটা উড়ার চেষ্টা করছে, এতে করে পাখিদের শারীরিক ব্যায়াম হবে এবং তাদের চর্বি অনেকটা কমে যাবে। এছাড়া আপনি আমার বলা পদ্ধতিতে খাবার কন্ট্রোল করেন, দেখবেন যে পাখি আস্তে আস্তে সুস্থ হয়ে যাচ্ছে। পরবর্তীতে আর কোন বিষয় নিয়ে ভিডিও চান কমেন্টসের মাধ্যমে জানান।